ঘটনাটা শেয়ার করতেছি। আমাকে একদিন রাতে ফোন দিছিল দেড়টার সময়, এরকম লাইভ করার পরেই বলছে ভাই আমি আপনার সাথে একটু পার্সোনালি কথা বলতে চাই। বলছে আচ্ছা দেড়টার সময় কল দেন, আমি একটু রাত জাগি। সো দেড়টা কল দিতে বলছে, কল দিয়েছিল। সে বললো, সে ছিল হচ্ছে আপনার এসটিডার স্টুডেন্ট, সে লাভ করছে, সামহাও লাভ করছে, পাঁচশো ডলার নিয়ে গেছে হচ্ছে সাঁইত্রিশশো ডলারে। হ্যাঁ, সে তো খুব খুশি, তো খুশি হয়ে যা করে, সো মেন্টারকেও তো একটা দেখানোর ভিতরে একটা আত্মতৃপ্তি থাকে, তাই না? সে মেন্টারকে ডাইরেক্ট ফোন দিছে, ফোন দিয়ে বলছে ভাই আমার পাঁচশো ডলার তো আপনার নলেজ একটু অ্যাপ্লাই করে যেগুলো শিওর সেট আপ গুলো দিচ্ছিলেন আমার সাঁইত্রিশশো ডলার হয়ে গেছে, এখন আমি কি করব, মানে এটাকে উড্ড দিব না কি করব? তখন এসি ট্রেডার তাকে বলছে, এসি ট্রেডারে কেউ যদি দালাল থেকে থাকেন তাতে আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু ঘটনা সত্য। সো বলছে যে আপনি সাঁইত্রিশশো দেন, আমি যেহেতু করেই ফেলছেন, এত কষ্ট যখন করছেন কষ্টের একটু পুরস্কার দিই, কেমন? সাঁইত্রিশশোকে পাঁচ হাজার ডলার করে দেয় দেন, আপনি কালকে আমার বারো ঘন্টার জন্য অ্যাকাউন্টটা দেন, পাসওয়ার্ডটা দেন, আমি আপনাকে পাঁচ হাজার ডলার করে দিই, যেহেতু এত ভালো করছেন আমি খুশি হয়ে আপনাকে ধরেন যে এই সাঁইত্রিশশো থেকে তেরোশো ডলার বোনাস দিলাম। সে সরল মনে সরল বিশ্বাসে মেন্টার বাবা বলছে, আর যে প্রতিদিন লিডার বোর্ডে থাকে তার জন্য কি পাঁচ হাজার ডলার ব্যাপার, যে প্রতিদিন তিরিশ হাজার চল্লিশ হাজার তিরিশ হাজার ডলার চল্লিশ হাজার ডলার প্রতিদিন কামাচ্ছেই, তার জন্য কি এই পাঁচ হাজার ডাল ভাত না? তো সেই ব্যক্তি সেই ব্যক্তি ভাবছে যে ওনার কাছে তো এটা পাঁচ টাকা, আমার কাছে নাই বহু টাকা, পাঁচ হাজার ডলার মানে ছয় লাখ টাকা, কিন্তু তার কাছে তো পাঁচ ছয় টাকা, এর চেয়ে তো বেশি না।
হ্যাঁ।
আচ্ছা, আর তার চেয়ে বারো কথা তেরোশো ডলার, ঘুম ঘুম থেকে ওইটা দেখবো তেরোশো ডলার, এর চেয়ে মজার কি হইতে পারে, মানে কোনো এফোর্ট ছাড়া। সরল বিশ্বাস, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ইটা দিয়ে দিচ্ছে, পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছে, আর হচ্ছে লগ কি বলে ইমেল জিমেইলটা দিয়ে দিচ্ছে। সে সকালবেলা ঘুম থেকে উঠে প্রোটেক্সে ঢুকছে যে পাঁচ হাজার ডলার দেখবে, যেহেতু চোদ্দ স্যার বলছে পাঁচ হাজার ডলার তো হয়ে গেছে, আহ হয়তো কিছু বেশি হতে পারে, পাঁচ ছয়শো বেশি হইতে পারে, পঞ্চান্নশো হতে পারে। সে আর লগ ইন করতে পারে, বুঝতে পারছি, লগ ইন করতে পারে না, যতবারই তাই পাসওয়ার্ড ভুল, যতবারই তাই পাসওয়ার্ড ভুল। তারপর সে মেন্টার পাসওয়ার্ড জিমেইল ঠিক আছে, জিমেইল না ইয়া অ্যাকাউন্টেই ঢুকতে পারে না।
জিমেলেরও।